বলছে তো বসো সবাই বস মৃধাঙ্গই বলছে তো নাচো তো শুধু তো নাচো তো বললে তো হবে না ধীরে ধীরে তো নাচো তো ধীরে ধীরে তো নাচো তো তাইকে বলছে যে নাচতো তো নাচতো তো বললে হবে না ধীরে ধীরে তো ধীরে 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 নাচতো তো ধীরে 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 নাচত ধীরে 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 নাচতো নাচতো ধীরে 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 নাচতো নাচতো শুধু নাচত নাচতো বললে হবে কোথায় যাচ্ছে নাচতে নাচতে সিধাম বৃন্দাবন সিধাম বৃন্দাবনে যাচ্ছে সবাই মিলে হরি ধরি হরি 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 বল বৃন্দাবন গেলে শুধু হেঁটে তো যাওয়া যাবে না বৃন্দাবন গেলে ট্রেনে যেতে হবে টিকিট কাটতে হবে তাই তো নাকি বাবারা কি বলছে বৃন্দাবন গেলে টিকিট তো কাটতে হবে আমি বৃন্দাবন নিয়ে যাচ্ছি কিভাবে ট্রেনে করে টিকিট কাটটা আমার এই দাদারা আছে টিকিট কাটার দক্ষিণা চাই শুধু টিকিট কাটবো বললে তো হবে না দক্ষিণা তো দিতে হবে আমার এই দাদা যাচ্ছে দক্ষিণা আমরা টিকিট কাটবো বৃন্দাবন যাব কে কে বৃন্দাবন যাবেন হাত তুলুন রাধে কে কে বৃন্দাবন যাবেন হাত তুলুন যে বৃন্দাবন যাবে শেষে এখানে দক্ষিণা দিতে হবে রাধে যে যে বৃন্দাবন যাবে শেষে দক্ষিণা দিতে হবে তারপর আমি টেনে করে নিয়ে যাবো বৃন্দাবন খরিবার কে যাবে আগে কে যাবে রাধে যা দক্ষিণা দেবে যা হরে কৃষ্ণ যা দক্ষিণা দেবে হরে কৃষ্ণ হরে হরি বল হরে রাম রাম হরে কৃষ্ণ বৃন্দাবন গেলে দক্ষিণা দিতে হবে তাহলে টিকিট কাটব তারপরে যাবো বৃন্দাবন সিধা বৃন্দাবনে যাব হরে কৃষ্ণ শুনেছি এখানে আশ্রম রোড জায়গাটার নাম আসামের মধ্যে ভালো জায়গা আর ভাগ্যে হবে কি হবে না জানি না খুব আশা করে এসছি আমরা এখানে হরি বল মায়েরা যাবে না বৃন্দাবন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কাটা হয়েছে আবার আমরা বৃন্দাবন যাচ্ছি রাম রাম হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম রাম হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ I'm কৃষ্ণ হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম